আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কিন্তু বাচ্চার আধার কার্ড তৈরি করবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু আধার কার্ড আপনারা তৈরি করতে পারবেন। এর জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন ভিজিট করে থাকেন তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আধার কার্ড আবেদন করার জন্য অবশ্যই কিন্তু যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন আধার কার্ড। আধার কার্ড সার্চ করার পরে কিন্তু এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এখানে আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে আধার অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এর জন্য অবশ্যই কিন্তু মাই আধার অপশানে চলে আসবেন। আসার পর এখানে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশানটি রয়েছে, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখান থেকে কিন্তু আধার অফিসটা আপনাকে অবশ্যই সিলেকশন করে নিতে হবে। তো এখান থেকে আপনার যে লোকেশনে আধার অফিসটি রয়েছে সেটাকে আপনার নিয়ার সেটা সিলেকশন করে দেবেন। তারপর প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে বিভিন্ন অপশান কিন্তু আপনার স্ক্রিনের সামনে পেয়ে যাবেন। এখানে যেহেতু আপনারা নতুন আধার কার্ডের জন্য আবেদন করবেন তাই এখানে নিউ আধার অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আপনারা যে কোনো জায়গা থেকে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে। এরপর অবশ্যই আপনার যে মোবাইল নাম্বার সেটা কিন্তু এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করা কমপ্লিট হলে এখানে দেখুন একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে ফিল আপ করবেন। তারপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু এটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এরপর কিন্তু রেসিডেন্ট অপশানটা সিলেকশনে থাকবে। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার যে স্টেট সেই স্টেটটা এখান থেকে সিলেকশন করে নেবেন। স্টেটটা সিলেকশন করা হলে আপনার যে ডিস্ট্রিক্ট বা সিটি রয়েছে সেই সিটিটা এখান থেকে সিলেকশন করে নিতে হবে। এরপর কিন্তু ডকুমেন্টস টাইপটি HOF অপশানে সিলেকশন করে দেবেন। এখানে আপনারা পেয়ে যাবেন এই ডকুমেন্টস টাইপটা কিন্তু HOF অপশানে ক্লিক করে দেবেন। তারপর যে তার ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। যখনই আপনি ডেট অফ বার্থটি ক্লিয়ার দিয়ে দেবেন তারপরে কিন্তু এখানে ইয়ারটা চলে আসবে, তার বয়স কতটা চলছে সেটা কিন্তু এখানে শো আপ করবে। এরপর আধার কেন্দ্রটি এখান থেকে সিলেকশন করে দেবেন। তারপর নেক্সট অপশানে কিন্তু আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। এরপর এরকমটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম আপনার সামনে চলে আসবে। প্রথমেই কিন্তু তার নাম দিয়ে দেবেন অ্যাপ্লিক্যান্টের, তারপরে তার জেন্ডার কি রয়েছে সেই জেন্ডারটা এখান থেকে সিলেকশন করবেন, মেল না ফিমেল। এরপর কিন্তু ডেট অফ বার্থের জন্য এখানে একটা প্রুফ আপনাকে দিতে হবে। অবশ্যই কিন্তু এখানে বার্থ সার্টিফিকেট ছাড়া অন্য কোনো ডকুমেন্ট সিলেকশন করতে পারবেন না। এখানে দেখুন বার্থ সার্টিফিকেটটাই কিন্তু শো আপ করছে।
তারপর কিন্তু এখানে দেখুন ক্লিক here যে অপশান রয়েছে, এখানে একটু ফর্ম রয়েছে, সেটা ডাউনলোড করে নিতে পারেন আপনারা। তারপর এখানে কিন্তু ইমেল আইডি অবশ্যই আপনারা দেবেন, ইমেল আইডিটা অবশ্যই আপনারা দেবেন। সেই ইমেল আইডিতে কিন্তু আধার নাম্বারটি চলে আসবে বা আধার কার্ডটি চলে আসবে। এরপর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এরপর কিন্তু অবশ্যই আপনার রিলেশন টাইপটি এখান থেকে সিলেকশন করবেন, গার্জিয়ান, ফাদার না মাদার কি রয়েছে সেটা এখান থেকে সিলেকশন করে দেবেন। তারপরে এখানে কিন্তু তার নামটা অবশ্যই আপনারা এন্টার করে দেবেন। এখানে রিলেটিভের নাম দেওয়া কমপ্লিট হলে তারপর কিন্তু রিলেটিভের আধার নাম্বারটা এখানে অবশ্যই আপনাকে দিতে হবে। আধার নাম্বারটি দেওয়া কমপ্লিট হলে কিন্তু এখানে দেখুন রিলেশন প্রুফ একটি অপশন রয়েছে, যেখানে কিন্তু অবশ্যই আপনাকে এখানে বার্থ সার্টিফিকেটটাই সিলেকশন করে দেবেন, বা অন্য অন্য ডকুমেন্টস কিন্তু রয়েছে যেটা আপনার ক্ষেত্রে হবে, সেই ডকুমেন্টসটা এখান থেকে সিলেকশন করে দেবেন। যেহেতু এখানে আমি নতুন আবেদন করছি এবং বার্থ সার্টিফিকেট রয়েছে, তাই আমি কিন্তু বার্থ সার্টিফিকেটটাই সিলেকশন করে দিলাম। তারপরে পেজটাকে আবারও স্ক্রল ডাউন করে নিয়ে চলে আসবে। এখানে অবশ্যই আপনার যে পিনকোড থাকবে সেই পিনকোডটা এখানে দিয়ে দেবেন। পিনকোড দেওয়া কমপ্লিট হলে কিন্তু এখানে কেয়ার অফের জায়গায় কিন্তু বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। পিনকোডটি দেওয়া কমপ্লিট হলে কিন্তু এখান থেকে আপনাকে গ্রামের নামটা সিলেকশন করে দিতে হবে ভিলেজের জায়গায়। তো এখানে গ্রামের নাম কিন্তু রয়েছে, আপনারা এখান থেকে সিলেকশন করে নেবেন আপনার গ্রামের নাম কোনটা রয়েছে। তারপর এখানে হাউস নাম্বার আপনারা দিয়ে দেবেন, আপনার হাউস নাম্বার কত রয়েছে এখান থেকে আপনার হাউস নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে আপনার পোস্ট অফিস কী রয়েছে সেটা সিলেকশন করে নেবেন। পোস্ট অফিসটা সিলেকশন করলে কিন্তু অটোমেটিকলি আপনার ডিস্ট্রিক্ট এবং স্টেট, এরপর কিন্তু আপনার রোডের নাম এখানে দিতে হবে বা রাস্তার নামটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ল্যান্ডমার্ক দিয়ে দেবেন, আপনার বাড়ির কাছে কোনো যদি জায়গা থাকে যেটাকে কিন্তু সবাই চেনে সেই জায়গার নামটি এখানে দিয়ে দেবেন। ল্যান্ডমার্কটি দেওয়া কমপ্লিট হলে এখানে কিন্তু লোকালিটি আপনার যে জায়গা রয়েছে সেই জায়গার নাম আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এরপর এখানে কিন্তু ডেটটাকে সিলেকশন করে নিতে হবে, কোন ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক করবেন। এখান থেকে সেই ডেটটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে কোন ডেটে খালি রয়েছে। এক এক করে প্রত্যেকটা ডেট আপনারা দেখে নেবেন, যে ডেটে খালি রয়েছে সেই ডেটে কিন্তু এখানে শো আপ করবে। তো এখানে দেখতে পারবেন কিন্তু এখানে খালি বক্স রয়েছে, যেখানে কিন্তু গ্রিন কালারের রয়েছে, সেই বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে পেজটাকে স্ক্রল ডাউন করে নিয়ে আসবেন, তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর কিন্তু এখানে ডিটেলসগুলো দেখে নেবেন, কোনো যদি ভুল থাকে সেটা কিন্তু কারেকশন করে নেবেন। এরপর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, সব কিছু যদি ঠিক থাকে তারপরে ওকে অপশানে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং আপনার মোবাইল নাম্বারে কিন্তু একটি SMS এর দ্বারা কিন্তু আপনাকে জানাবে যে আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এরপর এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন।
এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং কিন্তু বার্থ সার্টিফিকেট সাথে কিন্তু বাবার যে আধার কার্ড সেটা কিন্তু নিয়ে অবশ্যই আপনাকে সেই ডেটে কিন্তু আধার অফিসে যেতে হবে, তাহলেই কিন্তু আপনার আধার কার্ডটি তৈরি হয়ে যাবে। খুব সহজে কিন্তু আধার কার্ড কীভাবে তৈরি হয় সেটা কিন্তু আপনারা দেখতেই পেলেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।